আসসালামু আলাইকুম। রাব্বির বিধ্বংসী ইনিংস, 200-র দোরগোড়ায় রাজশাহী। বিপিএলে অনেকদিন পর ফিরে এসেছে রাজশাহী ফ্র্যাঞ্চাইজি। এবারে আসলে দুর্বার রাজশাহী নামে প্রত্যাবর্তন তাদের। আর সেই প্রত্যাবর্তনের শুরুটা দারুণভাবে রাঙালো তারা। আর তাতে বড় অবদান রেখেছেন এনামুল হক বিজয় এবং ইয়াসির আলী রাব্বি। দুজনে পেয়েছেন 50। জোড়া 50-তে ভর করে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে চ্যালেঞ্জিং টার্গেট দিয়েছে রাজশাহী। বিপিএলের উদ্বোধনী ম্যাচে আজকে মিরপুর শেরেবাংলায় টসে জিতে শুরুতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। সেই সিদ্ধান্ত কিছুটা আত্মঘাতী হয়ে এসেছে তাদের জন্য। এনামুল বিজয়ের 51 বলে 65 রান, ইয়াসির রাব্বি থামলেন 94 রানে। মাত্র 47 বল খেলে 7টি চার এবং 8টি ছক্কায় খেলেছেন এক ইনিংস। এই দুজনের ইনিংসে রাজশাহীকে তাদের প্রত্যাবর্তনের ম্যাচে এনে দিয়েছে 197 রানের বিশাল সংগ্রহ। যদিও শুরুতে জিসান আলমের ডাক মারার পর একটা ধাক্কা খেয়েছিল রাজশাহী। কাইল মায়ার্সের বলে ইনসাইডেস হয়ে বোল্ড হন তিনি। অপর ওপেনার পাকিস্তানের হারিস কিছুটা আভাস দিয়েছিলেন ঝড়ের, কিন্তু মায়ার্সের স্লোয়ার বলে টাইমিং করতে আউট হন। 25 রানে 2 উইকেট হারায় রাজশাহী। অধিনায়ক এনামুল হক বিজয় পেয়েছেন এবারের বিপিএলের প্রথম 50, 51 বলে অর্ধশত রান করেন। খানিক পরে তাতে যোগ দেন ইয়াসির রাব্বিও। দুজনে 87 বলে করেন 144 রানের জুটি। বিজয় 65 রানে ফিরলেও ইয়াসির রাব্বি ছিলেন অপরাজিত। বরিশালের রিপন মণ্ডলের উপরে ঝড় গিয়েছে বেশি, 4 ওভারে দিয়েছেন 55 রান। বরিশালের হয়ে সূচনাটা ভালো হয়নি পাকিস্তানি তারকা পেসার শাহিন আফ্রিদির। 4 ওভারে দিয়েছেন 33 রান, পাননি কোনো উইকেটের দেখা।